বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞান অনুশীলন বই ষষ্ঠ শ্রেণী অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম বাংলাদেশ সায়েন্স এডুকেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা আমাদের যারা প্রতিবেশী সেই অধ্যায়ের 77 পৃষ্ঠার সমাধান দিব। চলো 77 পৃষ্ঠে চলে যাচ্ছি আমরা। এর আগে আমাদের সূচিপত্রটা একটু দেখে নিই। এই অধ্যায়ের দেখো, আমাদের যারা প্রতিবেশী এই অধ্যায়ের 77 পৃষ্ঠা 77 পৃষ্ঠার সমাধান দিব। চলো আমরা সমাধানে চলে যাই। প্রতিবেশী সম্পর্কে ধারণা নিয়ে তারপর আমরা ক্লাসটি করব। এই অধ্যায়ের আমাদের যারা প্রতিবেশী এই অধ্যায়ের ক্লাসটি শুরু করা যাক। এখানে দেখো আমরা যেটা বলেছি, আমাদের চারপাশে ঘরবাড়ি, আত্মীয় স্বজন, গাছপালা, পশু পাখি, জীবজন্তু, পোকামাকড়, ব্যাকটেরিয়া ও ভাইরাস, এই সব কিছু আমাদের প্রতিবেশী। আমরা প্রতিবেশী সম্পর্কে জানলাম যে আমাদের প্রতিবেশী কারা। তো প্রতিবেশী সম্পর্কে তোমরা ধারণা পেলে। এখন চলো আমরা ক্লাসটি শুরু করি। এখন 77 পৃষ্ঠায় যাব। 77 পৃষ্ঠায় আছে দেখো দলের নাম শাপলা। তোমাদের যে কোনো নাম দিতে পারো, তোমাদের ক্লাসে যে দল গঠন করবে দলের নাম অনুসারে এখানে নামটা লিখবে। এখানে জীবের ধরন, এখন দেখো যে এখানে লেখা হয়েছে জীবের ধরন, তো এখানে দিয়েছে গাছ। আমরা আগে জীব চিনি, এখানে জীব বলতে কি বোঝায় সেটা আমাদের জানতে হবে। চলো আমরা জীব সম্পর্কে জেনে নিই। এখানে দেখো, এখানে লিখেছি আমি, যেহেতু জায়গা নাই এখানে ফাঁকা জায়গা আছে একটু, এখানে জীব সম্পর্কে লেখা হয়েছে। এখানে দেখো জীব হলো উদ্ভিদ ও প্রাণী। তো উদ্ভিদ হলো আমরা গাছপালাকে বুঝি উদ্ভিদ বলতে, যেসব গাছপালা সবুজ। তো প্রাণী হলো মানুষ, গরু, ছাগল, পশু পাখি, পোকামাকড়, ভাইরাস ইত্যাদি। তো আমরা জীব সম্পর্কে ধারণা পেলাম। এখন চলো ছকটি পূরণ করি। এখানে দেখো গাছ, মানে উদাহরণস্বরূপ আম গাছ, বড়ই গাছ ইত্যাদি দিয়েছে। তো আমরা যেসব গাছ স্কুলের আশেপাশে ঘুরে দেখলাম সেসব গাছের নাম লিখবো এখানে। লিচু গাছ, পেয়ারা গাছ, পেঁপে গাছ, কড়ই গাছ, বাঁশ গাছ, ডালিম গাছ ইত্যাদি। এখন সবজির মধ্যে যেগুলো আমরা দেখতে পেলাম, লাল শাক, কচু শাক, তারপরে ডাঁটা শাক, লাউ শাক, মিষ্টি কুমড়ো শাক, এটা বাদ যাবে। এখানে দেখো যেটা বাড়তি যেটা বলতে হবে যে সবজি যেগুলো, যেমন আলু, লাউ, মিষ্টি কুমড়া, এগুলো আমাদের বলতে হবে। তারপর টমেটো, ওই ধরনের যে সবজিগুলো আমরা দেখবো সেগুলো বলতে হবে। আমি শাকের নামটা লিখছি, সবজির নামটা তোমরা লিখে নিবে। এখানে দেখো প্রাণীর নাম যেগুলো দেওয়া আছে, গরু, ছাগল, বিড়াল, হাঁস, মুরগি, মহিষ, ভেড়া, গুবরে পোকা, ব্যাঙ ইত্যাদি। এগুলো সচরাচর স্কুলের আশেপাশে তোমরা দেখতে পাবে।
তো জেনে রাখা প্রয়োজন, সাপ, বাঘ, সিংহ, কচ্ছপ, তেলাপোকা, ঝিঝি পোকা, কেঁচো, শিয়াল ইত্যাদি এগুলো কিন্তু মানুষের সামনে না আসলেও এগুলা পরিবেশে রয়েছে। তো এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো কমেন্ট বক্সে জানিয়ে দাও ক্লাসটি কেমন হলো।